পাঁচটা মডেল আমাদের, পাঁচটার ভিতরে পাঁচ ডিজাইন, পাঁচ রকম।
পাঁচটা মডেল। হ্যাঁ,
এটা একটা আছে আপনার, এটা একবার নতুন আসছে, এটা এটা লাইট আলা।
একবারে নতুন। ওরে ভাই, আবার কি লাইটও আছে।
হ্যাঁ, এটা এটা লাইট জ্বলে, এটা আবার এটা হ্যান্ডেল মুভ করে, এভাবে ধরে এভাবে জ্বলে, এই যে লাইট জ্বলে।
হ্যাঁ, হ্যান্ডেল মুভ। হ্যাঁ, ওরে বাবা বিশাল। তাহলে এটা নিয়ে মাছও ধরতে পারবে, যেহেতু বর্ষার দিনে ছাতা নিয়ে মাছও ধরবে।
হ্যাঁ, রাত্রে রাত্রে বেলা মুরব্বী যারা আছে চোখে কম দেখে, এরা এক
হ্যাঁ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে না? এটার দাম কত?
এটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর টাকা না?
এটার মধ্যে প্রিন্ট আছে দুশো ষাট টাকা, কালো আছে আনোয়ার, হ্যাঁ আনোয়ার, কালো আছে দুশো ষাট টাকা, প্রিন্ট দুশো ষাট।
এটা কি রহমান? আনোয়ার। আচ্ছা আচ্ছা, দুশো ষাট টাকা। জি,
আনারে উইনপ্রুফ বলে,
আনোয়ারের উইনপ্রুফ। হ্যাঁ,
উইনপ্রুফ মানে এরা বাতাসে উল্টা গেলে ভাঙে না আর কি, এটাকে উইনপ্রুফ বলে।
ভাঙবে না।
উইনপ্রুফ, এটার ভিতর তিনটা পদ, কালো, কালার, প্রিন্ট, ভিআইপি, তিন পদে তিনটা আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত?
এটা হলো আপনার দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা, দুশো আশি টাকা, এরকম একটা কালারে একটা রেট।
একটা রেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কি খবর, ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, দেখছি ছাতা সাজাই নিয়ে বসে আছেন, কারণ কি ভাই?
আপনাদের দেওয়ার জন্য বসে আছি ভাই।
দেওয়ার জন্য বসে আছেন? তাহলে দেন একটা নিয়ে যাই।
আপনি এখন নেবেন না পরে নেবেন?
আচ্ছা পরে নেই, আগে একটু ভিডিওটা করে লই আমরা, নাকি? না করলে তো আপনি নিতে পারবো না নাকি? না ভিডিওটা করে। তা আপনারা তো শুধু পাইকারি দিচ্ছেন নাকি?
জি জি জি, শুধু পাইকারি।
যারা মানে এক কার্টন নেবে তারাই নিতে পারবে।
জি জি, এক এক ডজনের বক্স আছে, এক সর্বনিম্ন এক ডজন।
সর্বনিম্ন এক ডজন। যারা সর্বনিম্ন এক ডজন ছাতা নেবেন তারা যোগাযোগ করবেন, এছাড়া কেউ যোগাযোগ করবেন না নাকি? এক ডজন ছাতা নিলে যোগাযোগ করবেন। যে ভাইরা ব্যবসা করতে চাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। তা যদি আপনি বিশ হাজার টাকার বা দশ হাজার টাকার মাল নেন তাহলে দেখা যায় আপনি চারটা পাঁচটা করে এরকম নেওয়া যাবে, কিন্তু আপনি নিম্ন মনে করেন বিশ থেকে পঁচিশ হাজার টাকার মাল নিতে হবে বা দশ হাজার টাকার মাল নিতে হবে, এর কমে নিলে যোগাযোগ করবেন না নাকি রাকিব ভাই?
হ্যাঁ, ছয়টা ছয়টা সর্বনিম্ন ছয়টা।
কত হলে এটা নাকি? আচ্ছা, তাহলে আমরা আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন প্রথম।
আমাদের ছিল আপনার চকবাজার খান মার্কেট, দশ নম্বর গলির সাথে খান মার্কেট।
হ্যাঁ, খান মার্কেট, দোকান নাম্বার কত?
জি জি জি, দোকান নাম্বার হলো আটত্রিশ বাই সতেরো।
আটত্রিশ বাই সতেরো নম্বর দোকান।
জি,
আচ্ছা, আপনারা শুনছি যে আপনারা আনোয়ারের ডিলার আপনারা, হ্যাঁ ইম্পোর্টার আপনারা, নিজস্ব প্রোডাক্ট।
ডিলার ডিলার ইম্পোর্টার and dealer. হ্যাঁ, নিজস্ব নিজস্ব প্রোডাক্ট আমাদের। জি,
আচ্ছা, তাহলে তো সবচেয়ে কম দিতে পারবেন। ছাতার যে দাম ভাই, আগুন আগুন হয়ে গেছে।
আমরা পুরা পুরো বাংলাদেশে আমরা সেল করি, পুরো বাংলাদেশে আমরা এই সেল করি আমরা এই আনোয়ার ছাতা।
হ্যাঁ, পুরো বাংলাদেশে সেল করেন ভাই। ছাতার মার্কেটে এসে দেখি যে ছাতার যে দাম বলতেছে একবার আগুন হয়ে গেছে দাম। কারণ কি ভাই?
আগুন বলতে আপনার ইম্পোর্ট ইম্পোর্ট বন্ধ, ডলারের দাম সংকট।
ইম্পোর্ট হইতে পারে না নাকি? ইম্পোর্ট করতে পারে না, ডলারের সংকট, এই কারণে ইম্পোর্ট হয় না, এই জন্য কিন্তু ছাতার অনেক দাম। আগে যেই ছাতা ছিল দুশো বিশ টাকা, সেগুলো হয়ে গেছে এখন সাড়ে তিনশো টাকা। আমি দেখছি গত বছর ভিডিও করছি দুশো বিশ টাকা, সেই ছাতা এখন বলে সাড়ে তিনশো টাকা।
জি জি,
আচ্ছা, এখন কি আপনারা আনোয়ারের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ইম্পোর্ট করেন, তাহলে কি কমে, সবচেয়ে কমে দিতে পারবেন?
জি জি জি, সর্বনিম্ন কমে আছে আপনাদের আমাদের আমাদের যে মডেলগুলো আছে, এক পদে একটা মডেল, মডেলের ভিতরে একটা মডেল আছে, এটা হলো আপনার, এটা হলো মডেল হলো এগারো বারো আটশিক প্রিন্ট, শার্টিন
হ্যাঁ, এটা কি নাম কি ছাতা? হ্যাঁ, এটার নাম কি, ছাতার নাম কি?
আটশিক শার্টিন প্রিন্ট, শার্টিন শার্টিন আট শিক শার্টিন প্রিন্ট,
আতিক প্রিন্ট, ও আর্শিক শার্টিং শার্টিং প্রিন্ট, এই যে দেখেন ছাতার নাম স্পষ্ট সহকারে।
শার্টিন প্রিন্ট, হ্যাঁ
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা হলো আপনার দুশো পাঁচচল্লিশ টাকা, দুশো পাঁচচল্লিশ টাকা পিস এখনকার রেট, এখনকার আজকের রেট।
হ্যাঁ, দুইশো পঁয়তাল্লিশ টাকা এখনকার রেট, আজকের রেট। আচ্ছা বসেন, একটু বসে বলেন।
এটা আপনার ই রেট ওঠা নামা করে।
ওঠা নামা করে। আচ্ছা, তারপরে
তারপর হলো আপনার এটা, এটা হলো আটশিক কালার, সলিড কালার, হ্যাঁ বর্ডার কালার বলে, বর্ডার কালার বললে হয়।
আটশিক কালার,
এটা মডেল হলো আপনার সাতশো দুই।
হুম, সাতশো দুই না? আচ্ছা, আমার হুড়াইতে হবে না, হুড়াইলে ঝামেলা হইব, ঠিক আছে?
না না দেখা দেখা তো।
না দেখান দরকার নেই, আমি এইভাবে দেখাই দেন। হ্যাঁ,
তারপরে হলো আপনার আমাদের এটার আট শিক আছে, দশ শিক আছে, এটা তিনটা ইয়ে আছে, তিনটা ইয়ে আছে, আট শিক, দশ শিক, আর একটা হলো বারো শিক, তিন পদে আছে।
হুম হুম, আট শিক কত, বারো শিক কত, দশ শিক কত?
আট শিকটা হলো আপনার দুইশো পঁয়ষট্টি।
আট শিক দুইশো পঁয়ষট্টি টাকা। দশ শিক আছে আপনার, কালারিংটা হচ্ছে আপনার তিনশো পনেরো টাকা।
হ্যাঁ,
কালো আছে দুইশো, কালো হচ্ছে তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ টাকা,
হ্যাঁ, দশ শিকের মধ্যে প্রিন্ট আছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আচ্ছা, দুইজনে মিললে ভিডিওটা করতে আছে কিন্তু নাকি? আচ্ছা জি, তারপরে
আমার বড় ভাই। তারপরে আমাদের এটা হলো দশ শিক, দশ শিকের ভিতরে তিন চারটা মডেল, একটা পিন, একটা হলো কালার, আর একটা হলো আপনার ভিআইপি কালার, যেটা
হ্যাঁ হ্যাঁ, ছাতার নাম কি ভাই?
আনোয়ার, সব সবগুলো আনোয়ার, সবগুলো আনোয়ার ছাতা।
আনোয়ার ছাতা। সব আনোয়ার দেখাইতে আছেন।
হ্যাঁ হ্যাঁ সব আমাদের আনোয়ার ছাতা, আমাদের আনোয়ার ব্র্যান্ড আমাদের।
হুম, আনোয়ার আপনার ব্যান নাম দিছেন আপনারা একটা নাকি?
হ্যাঁ এটার মডেল আছে, একটা মডেল একটা দাম, একটা শিকের শিকে একটা শিক একটা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটার দাম কত?
এটা হলো আপনার তিনশো তিনশো পঁয়তাল্লিশ টাকা এটা।
পঁয়তাল্লিশ টাকা।
তিনশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা জি, তারপরে
তারপর হলো আপনার এটা হলো বিএমডব্লিউ, আনোয়ারের বিএমডব্লিউ ছাতা। এখন তো বিএমডব্লিউ পুরাই, হ্যাঁ হ্যাঁ এখন তো পুরো বিএমডব্লিউ পুরা মানে ওয়ার্ল্ডে চলে আর কি, ওয়ার্ল্ড বললে বাংলাদেশে চলে আসে ছাতা বিএমডব্লিউ।
আনোয়ারের বিএমডব্লিউ, বিএমডব্লিউ তো শুনছি যে, হ্যাঁ ছাতা না?
এতদিন আসলে গাড়ি, এখন হচ্ছে ছাতা।
আচ্ছা, এই বিএমডব্লিউ কত?
এটা এটার ভিতরে ইয়ে আছে আপনি আট শিক, দশ শিক, বারো শিক। এটা হলো দশ শিক, এটা দশ শিক, এটা তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা আজকের রেট, দাম কম।
আট শিক, এটা এটা দশ শিক, কত? তিনশো চল্লিশ টাকা, এটার তো দাম কম।
হ্যাঁ এটা আপনার আট শিক আছে, দশ শিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে অটো ক্লোজ আছে, আবার সিঙ্গেল অটো আছে।
সিঙ্গেল অটো আছে।
অটো বলতে অ্যাক্টিভে খুলবো, অ্যাক্টিভে
আলি গাড়িতে
হ্যাঁ, ও
বন্ধ, ডবল
আমার ব্যাংক গাড়িতে
তাই না?
অটো আছে আর কি, ডবল
জি
গাড়ি মনে হয় ইয়ে আছে,
অটো বলি আমরা।
আচ্ছা, তারপরে
ওই যে আর জেটে মাল নামাইতেছে মনে হয়, জেটে মনে মাল নামাইতেছে দশটা মাল।
এই যে আমাদের ইয়ে আছে আনোয়ারের উইনপ্রুফ বলে,
আনোয়ারের উইন্ডপ্রুফ। হ্যাঁ,
উইনপ্রুফ মানে এরা বাতাসে উল্টা গেলে ভাঙে না আর কি, এটাকে উইনপ্রুফ বলে।
ভাঙবে না।
উইনপ্রুফ এটার ভিতর তিনটা পদ, কালো, কালার, পিন, ভিআইপি, তিন পদে তিনটা আছে।
আচ্ছা হ্যাঁ, এটা কত?
এটা হলো আপনার দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা, দুইশো আশি টাকা, এরকম একটা কালারে একটা রেট।
একটা রেট।
এটা আজকের রেট, প্রত্যেক দিনে প্রত্যেক চেঞ্জ হয় আর কি।
আচ্ছা, রেট কমতে পারে বাড়তে পারে। হুম জি,
তারপর আছে আমাদের এটা হলো অটো ক্লোজ,
ভাই আমরা
হ্যাঁ, অটো ক্লোজ।
এটাকে আমরা অটো ক্লোজ বলি আর কি, অ্যাক্টিভে খুলে অ্যাক্টিভে বন্ধ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একটু শার্টিংটা দেখাই দেন।
এটার ভিতরে
অটো ক্লোজ যেহেতু এটার একটু ফ্যাসিলিটি আছে। এই যে অনেক সুন্দর একটা ছাতা। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, অটো আবার, হ্যাঁ, টিপ দিলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ এটার ভিতরে আপনার এক একটা ডিজাইন এক এক কালার, কালারে কালারে ভরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েকটা ডিজাইন আছে না?
অটো ক্লোজের মধ্যে আমাদের পাঁচটা মডেল আছে, পাঁচটা মডেল।
পাঁচটা মডেল আমাদের, পাঁচটার ভিতরে পাঁচ ডিজাইন পাঁচ রকম।
পাঁচটা মডেল। হ্যাঁ,
এটা একটা আছে আপনার, এটা একবার নতুন আসছে, এটা এটা লাইট আলা।
একবারে নতুন। ওরে ভাই, আবার কি লাইটও আছে।
হ্যাঁ, এটা এটা লাইট জ্বলে, হ্যান্ডেল মুভ করে, এভাবে ধরে এভাবে ধরে, এই যে লাইট জ্বলে।
হ্যাঁ, হ্যান্ডেল মুভ। হ্যাঁ, ওরে বাবা বিশাল। তাহলে এটা নিয়ে মাছও ধরতে পারবে, যেহেতু বর্ষার দিনে ছাতা নিয়ে মাছও ধরবে।
হ্যাঁ, রাত্রে রাত্রেবেলা মুরব্বী যারা আছে চোখে কম দেখে, এরা এগুলো লেগে সুবিধা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মাছ ধরতে চায় তাদেরকে এটা বেটার হয়।
ওটাই ওটাই।
আচ্ছা, আবার রাত্রে যারা চলাফেরা করে তাদের জন্য
তারপরে এটার ভিতরে আছে আমাদের, এটা এটা অটো ক্লোজ, এটা মানে বাতাসে উল্টা গেলে কোনো সময় ভাঙার ইয়া নেই, অটো
এটা উইন্ডপ্রুফ।
হ্যাঁ, বাতাসে উল্টালে
উড়লে ওরে ভাই বিশাল। হ্যাঁ, ভাঙবে না। আচ্ছা, হ্যাঁ, নতুন আসছে এবার।
এটা আপনি এবার এবছর নতুন আসছে।
আচ্ছা জি, তিন থেকে চারটা কালার আছে।
এটার ভিতরে আরো তিন চারটা কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা,
এটা এটার প্রাইস কত?
এটা হলো পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। উইন্ডপ্রুফ একবার হান্ড্রেড পার্সেন্ট, পাঁচশো সত্তর।
এটা বাজার রেটে, আজকে রেটে যে উপরে আবার, হ্যাঁ হ্যাঁ আজকে রেট, এটা আবার আপনার রেট ওঠানামা
বাটার রেট। আচ্ছা আচ্ছা, আজকের রেট রেট কমতে পারে বাড়তে পারে, কমবে না বাড়বে নাকি?
কমার সম্ভাবনা অনেক কম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
না না না,
আচ্ছা কম দামি দেখান, যেহেতু যারা ব্যবসা করবে তারা একটু কম দামি ছাতা বেশি নেবে, আমি দামি ছাতা এত কম ব্যবহার নেব।
কম দামে
চেরি দাও একশো পঁচাত্তর, চেরি দশ টাকা বলে।
হুম, ব্যবসা করবে যারা তারা কম দামি ছাতা নিয়ে ব্যবসা করে।
কম দামের মধ্যে এটা আছে টু ফোল্ডিং এর মধ্যে চেরি শার্টিন বলে এটাকে।
হুম,
এটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা সর্বনিম্ন, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
এটা হচ্ছে চায়না। আর এটার মধ্যে আরেকটা আছে দেশি, এটা আপনার দাম কম, একশো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, একশো
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর না? আচ্ছা, এটা হলো একশো পঁচাত্তর টাকা।
আপনাদের এ টু জেড, মানে আপনাদের পঁয়ষট্টি টাকা শুরু করে
হুম,
আর এটা হচ্ছে
আপনার সাড়ে পাঁচশো আটশো টাকা দামে ছাতা আছে আমাদের।
এটা হচ্ছে ব্যাগ ছাতা, মহিলাদের ব্যাগে রাখতে খুব সুবিধা।
আচ্ছা জি, এটা ব্যাগ ছাতা সুবিধা হয়। এটা কটা? থ্রি হোল্ডিং।
হ্যাঁ, থ্রি ফোল্ডিং এর মধ্যে এটা হচ্ছে আপনার দুশো টাকা হোলসেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, হুম, তারপরে
ট্রিপল টু টু এগুলো দেখেছে কমেন্ট আইছে হচ্ছে আপনার দুশো পঁচিশ টাকা আট শিকের মধ্যে।
আটশিক দুশো পঁচিশ টাকা আটশিকের ছাতা।
হ্যাঁ, আট শিক শার্টিং। হ্যাঁ, সর্বনিম্ন দুশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ছাতা।
এগুলো অনেকগুলো কালার আছে, এক বক্সে ছটা কালার থাকে মিক্স করা।
হ্যাঁ, মিক্স করা। হ্যাঁ, আচ্ছা, আরামসের বক্স দুশো পঁচিশ।
হ্যাঁ, বারো পিসের বক্স। হ্যাঁ, সর্বনিম্ন দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো নিয়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করা যাবে খুচরা বাজারে, এটা নিয়ে লাভ করা যাবে।
হ্যাঁ, সর্বনিম্ন দুশো পঁচিশ টাকা রেট আট শিকের মধ্যে। জি।
হুম
আপনাদের মানে প্রতি পার ডে যে সেল আছে আমাদের।
জি, তারপরে
তারপরে আর এগুলো হচ্ছে উইন্ডপ্রুফ, টু ফোল্ডিং এর উইন্ডপ্রুফ।
তারপরে এই যেটা
এগুলো বাতাসে উল্টে এগুলো ভাঙবে না,
এটা উল্টাইলে ভাঙবে না ভাই, একটু উল্টাই দেখেন।
বাতাসে উল্টে এগুলো ভাঙবে না।
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, বিভিন্ন কালার আছে না?
এগুলো বিভিন্ন কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর।
এটার দাম কত? দুশো পঁচাত্তর টাকা না?
এটার মধ্যে প্রিন্ট আছে দুশো ষাট টাকা, কালো আছে আনোয়ার।
এটা কি রহমান আনোয়ার?
হ্যাঁ, আনোয়ার কালো আছে দুশো ষাট টাকা, প্রিন্ট দুশো ষাট।
আচ্ছা আচ্ছা, দুশো ষাট টাকা। জি, তা
আর এটার মধ্যে একটা আছে ভিআইপি আপনার তিনশো দশ টাকা। এটা ভিআইপি কাপড়, রোদ্রে গ্লেজ মারবে, এটা চিকচিক করবে, দূর থেকে এটা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হবে না, এটা ভিআইপি।
এটাকে ভিআইপি বলে, হ্যাঁ ভিআইপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উল্টাইলেও কিছু হবে না।
এটাও বাতাসে উল্টে গেলে কিছু হবে না।
আচ্ছা, তিনশো দশ।
তিনশো দশ টাকা।
জি। তারপরে ছাতার তো অনেক ডিজাইন, অনেক স্যাম্পল আছে, অনেক স্যাম্পল, স্যাম্পলের শেষ নাই। এলে কি ছাতা আবার এটা?
এগুলো হলো বাচ্চা ছাতা আর কি।
বাচ্চাদের না?
এটা হচ্ছে বাচ্চাদের বাটি ছাতা,
বাচ্চার ছাতা। এটা দাম কত?
এটা হচ্ছে একশো পনেরো টাকা, পনেরো টাকা বাটি ছাতা।
একশো পনেরো টাকা না? আচ্ছা জি।
এটা হচ্ছে আপনার বাইশশো শার্টিন প্রিন্ট, বাইশশো শার্টিন প্রিন্ট।
এটা কি? আচ্ছা আচ্ছা, বাইশ ইঞ্চি না?
হ্যাঁ, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা।
একশো বিয়াল্লিশ। আচ্ছা, ছোটদের প্রিন্ট ছাতা।
এটা হচ্ছে কালার, কালারও সেম দাম একশো বিয়াল্লিশ টাকা।
এটা কালার, কালারও সেম দাম।
হ্যাঁ, একশো বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ছাতা। এটা হলো কত? একশো।
তারপর এটা হচ্ছে আপনার
দেখেন চোখে লাগে না যার।
না না, চোখে আপনাদের চোখে লাগবে না।
হ্যাঁ,
বাইশশো পিভিসি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না? পিপিসি পলি কাপড়ে না?
জি, এটা পিভিসি, এটা পলি আর কি, পলি কার্বন।
আচ্ছা, দেখছি অনেক সুন্দর সুন্দর ছাতা আছে ভাইদের কাছে। দেখেন আরো অনেক পরিমাণ ছাতা আছে, আপনারা শুধু আসবেন।
দেশি বিদেশি সব ধরনের ছাতা আছে আমাদের
দেশি বিদেশি সব ধরনের ছাতা কিন্তু কালেকশন আছে। দেখেন কার্টনে কার্টনে কিন্তু ছাতা, ছাতার শেষ নেই। ওরে ভাই, এত ছাতা কালেকশন। হ্যাঁ, আপনার হিউজ কিন্তু ছাতা কালেকশন আছে।
এখানে। তো কমই আমাদের গোডাউনে আরো হিউজ পরিমাণ মাল আছে,
যারা আসলে এই ছাতা কালেকশন করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন তাদের কাছ থেকে। আমি মনে হয় কয়েকটা দোকান ঘুরছি, মানে দেখতে পাচ্ছি যে ভাইদের দোকানে একটু প্রাইসটা একটু কম, মানে অন্য অন্য দোকানের চেয়ে প্রাইসটা একটু কম আছে।
পুরো বাজার গ্যারান্টি আছে, পুরো বাজার
কারণ হলো তারা মানে ইম্পোর্টার, এজন্য নিজেরাই একটু তৈরি করেন, এজন্য প্রাইসটা একটু কম আছে দেখা যাচ্ছে। তা দর্শক এই পর্যন্ত।
এটা হচ্ছে ট্রান্সপারেন্ট ছাতা, ট্রান্সপারেন্ট ছাতা,
এটা কি ট্রান্সপারেন্ট ছাতা? ওরে ভাই মাশাল্লাহ, দেখেন ছাতা দিয়ে কিন্তু ছাতার এই সাইড থেকে ওই সাইড দেখা যাবে।
দেখা যায়।
আপনারা কি দেখতে পারছেন? কমেন্টস করবেন। ভাই একটু ডাকেন, বাইরে একটু দেখাই দেই। এই যে দেখেন ছাতার উপরে দিয়ে দেখা যায় বাইরে, এই যে দেখেন। <laughs> তা এটা কত ভাই?
এটা হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা না?
এটা চারটা কালার আছে, চারটা কালার আছে,
ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক
অনেক ডিজাইন অনেক কালার আছে না?
চারটা কালার।
আচ্ছা আচ্ছা জি। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন।
এছাড়াও আমাদের কাছে আপনার সব ধরনের ফুটবল পাবেন, টেনিস বল পাবেন।
আসসালামু আলাইকুম।